भारत के प्रत्यग्हाते बेशामल बांध हुए ओपार्थ के विरोधित आवेदन और सही मतो अब सामरिक विरोधित भारत पाकिस्तान एयरपोर्ट से धीरे-धीरे छंदे फिर से राजौरी से राजस्थान पाकिस्तान की गुहार के बाद भारत ने सिर्फ अपनी सैन्य कार्रवाई को स्थगित किया है अगर पाकिस्तान ने फिर से आतंकी गतिविधि या सैन्य दुस्साहस दिखाया तो हम उसका मुंह तोड़ जवाब देंगे सामरिक भारत पाकिस्तान এরপর থেকে ধীরে ধীরে ছন্দে ফিরছে সীমান্তবর্তী এলাকাগুলি কদিন আগে ওপার থেকে ধেয়ে আসছিল গোলাগুলি পাল্টা জবাব দিচ্ছিল ভারতীয় সেনাও এখন পরিস্থিতি বদলেছে দশই মেয়ে থেকে ভারত পাকিস্তান সামরিক বিরতিতে চম্বুর বিভিন্ন শহর ছন্দে ফিরছে চম্বুর রিয়াসিতে এদিন স্কুল খুলে। পুনছে এদিন বাজার হাট তবে লোকজন এখনো আগের তুলনায় কম দু তিন দিন হয়ে শান্তি আর জম্মু সে তো চলো আর এই সরি চলো বন্ধ আর গেয়ে হয়ে ই यहां से कुछ भी नहीं है यहां से हम खाली वापस जा रहे हैं दुकानें खुल रही हैं लेकिन इतनी नहीं खुली हुई क्योंकि लोगों এখানে সোমবার রাতেও ব্ল্যাক আউট করে দেয় প্রশাসন মঙ্গলবার সকালে কিন্তু স্বাভাবিক ছন্দই রাজৌরি কয়েক আগেও রাজৌরিতে সেলিং করেছে পাকিস্তান এদিন একটি মটার সেল উদ্ধার হয় সেটিকে নিষ্ক্রিয় করে বম্ব স্কোয়াড সোমবার থেকে দেশের বত্রিশটি এয়ারপোর্ট আবার স্বাভাবিক পরিষেবা চালু হয়েছে এই তালিকা রয়েছে কাশ্মীরের শ্রীনগর বিমানবন্দরও সোমবার রাতে ব্ল্যাক আউট হয় পাঞ্জাবের অমৃতসরে মঙ্গলবার সকালে অবশ্য অনেকটা চেনা ছন্দে গত শুক্রবার রাতে রাজস্থানের বারমেরে পাক মিসাইল ধ্বংস করে ভারতীয় সেনা এই বারমেরও ফিরছে চীনা ছন্দে খুলেছে স্কুল বাজারহাট নিউজ এইটিন বাংলা